তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আশির ঊর্ধ্বে বৃদ্ধ আব্দুল মালেককে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ ওঠে তার আপন ভাই ভাতিজাদের বিরুদ্ধে। মিজানুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর হরিপুর ইউনিয়ন আলিয়ারা গ্রামের কাজল মিয়া তার বৃদ্ধ বাবা আব্দুল মালেক সহ পরিবারের একাধিক লোকদেরকে দেশীয় বিভিন্ন অস্ত্র দিয়ে পিটিয়ে রক্তাক্ত জখম করে। পাশের বাড়ির পাভেল মিয়া গংরা, তারা সবাই একে অপরের সম্পর্কে ভাই ভাতিজা হয়। তারপরেও পাভেল গংরা প্রায় সময় কাজলদের উপরে মারধর করে এবং জুলুম নির্যাতন করে আসছে দীর্ঘদিন ধরে। কাজলদেরকে রক্তাক্ত জখম করে ফেলে রেখে চলে যাওয়ার পরে এলাকার লোকজন মিলে নাসিরনগর স্বাস্থ্য কমপ্লেক্সে এনে ভর্তি করলে রোগীদের শারীরিক অবস্থার অবনতি হলে কর্তব্যরত ডাক্তার তাদেরকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের রেফার করে। সেখানে গিয়ে তাদের কাছ থেকে জানা যায় নির্মম নির্যাতনের ঘটনা। এ ব্যাপারে বর্তমান ওয়ার্ড মেম্বার আরজ মিয়ার কাছে মোবাইল ফোনে জানতে চাইলে সে বলে, পাভেল গংরা সন্ত্রাসী স্টাইলে কাজলদের উপরে হামলা করে রক্তাক্ত জখম করেছে এবং এলাকার অনেকের উপরে এমনভাবে একাধিকবার হামলা করেছে। কাজল মিয়ার ছোট বোন আপনা আক্তার বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ আদালতে মামলা দায়ের করে মামলাটি তদন্তাধীন রয়েছে।
আমার নাম কাজল মিয়া।
কি হয়েছে?
আমার স্বাস্থ্য ভাইয়ের বউ আমার বউরের ধরে নিতে আসি, ওই যে মা দুইজন আছে। আমি কইছি তোমরা যাও গা, দেখা বিদায় হইরা।
তাদের নাম কি যারা ধরে নিতে আসছিল?
সোহেল ফাবেল, তার নাম হচ্ছে ফাবেল। ফাবেল ভাই বাবা তুই যাই গিয়া এর মা তুই দেখা দেয়, মা গিয়া রিয়া আমার শুরু হুতারে আবার সাম্বা সুরে দিংলা দিয়া ওদের দৌড় আমরা দৌড়তে পারিছি, আবার মার দেখিয়া আটকাইছি। ওখান ফাবেল আসে রিয়া আমরা রর দিয়া বাইরে এসে খান মুন হারাইছে, ফিটটা ফারাতে দৌড়ে ঠেলাতে ধরে ফারাতে ধরছে, ধরে বাপ পুতে বাপে পুতে মা আবার ররদা বাইরেছে ফিটের মেঝে, এরপরে হোমর বাইরেছে। এবার আমার বাপ রে তুমি বুড়া মানুষ আটকাইছে দেখিয়া গলা চিবা দৌড়ে খাই রিয়া ওই ঠেনা মারছে, ওই লাইতাইছে মুড়াইছে।